আমরা তিন বোন একসাথে থাকলে যতটা না আনন্দ হয়, এতটা আনন্দ মনে হয় আর কোনো কিছুতেই আমরা খুঁজে পাই না। কথাটা মনে হয় একদমই সত্য। পৃথিবীতে মায়ের পরে যদি কেউ ভালোবাসে সে হচ্ছে বোন। হ্যালো এভরিওয়ান, শুরু করছি একটা নতুন ভিডিও। আশা করি ভিডিওটি সবার অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর পুরো ভিডিওটা জুড়ে আছি আমি লিপি। এটা হচ্ছে আমার ছোট বোন, আর ছোট বোনের মেকআপে আছে আমার মেঝো বোন, আর ক্যামেরায় আছি আমি লিপি। মাঝে মাঝে আমাদের বাড়িতে এই কাজটা হয়, মানে সেজে গুজে ছবি তোলার শ্যুট চলে। তো আজকে ছিল আমার ছোট বোনের ছবি তোলার শ্যুট। আমরা সবাই মিলে তাকে সাজিয়ে গুছিয়ে দিয়েছি। আর এই যে দেখেন ক্যামেরায় একবার আমি, একবার আমার মেঝো বোন। ছোট বোনটা অনেক দিন হয়েছে বাড়ি এসেছে, দুই তিন দিন ধরে বলছে আমি একটু ছবি তুলব শাড়ি পরে, কিন্তু আমাদের দুই বোনের তো একদমই সময় হয় না। স্কুল থেকে এসে ওকে নিয়ে যে একটু ছবি তুলব এই সময়টা হয়ে ওঠে না। আমাদের তো আসতে আসতে বিকাল, আর তারপরে সাজিয়ে গুছিয়ে ছবি তুলতে আসলে সন্ধ্যা হয়ে যায়। সন্ধ্যা হয়ে গেলে ছবি একদমই ভালো আসে না। তো কি করা যাবে, তারপরও ছোট বোনের আবদার দুই বোন মিলে চেষ্টা করছি কিভাবে ওর ছবিগুলো ভালো হয়। একবার আমার ফোন দিয়ে তুলছি, আরেকবার মেজো বোনের ফোন দিয়ে তুলছি। এভাবেই চলছে আমাদের চেষ্টা তার ছবিগুলো ভালো করার জন্য। ছবি তুলতে আমরা তিন বোনই খুব বেশি পছন্দ করি, এই জন্য দেখবেন মাঝে মাঝে আমিও ছবি তুলি, আমার মেজো বোনও ছবি তোলে, আর আজকে হচ্ছে আমার ছোট বোনের ছবি তোলা হচ্ছে। আমরা তিন বোন ছোটবেলা থেকে খুব বেশি একটা জিনিস চাই, আমার মেজো বোনের যদি কিছু হয় সেটা যেন খুব ভালো হয়, সেইগুলো আমিও চাই আর আমার ছোট বোনও চাই। আবার আমার কোনো কিছু করা বা কিনলে আমারটা যে ভালো হোক এটা আমার ছোট বোনও চাই, মেজো বোনও চাই। আবার ছোট বোনের জন্য যদি কিছু করি তারটাই যেন ভালো হয় বা সুন্দর হয়, এটা আমিও চাই আর আমার মেজো বোনও চাই। অনেক জায়গায় শুনেছি ভাই বোনদের ভেতর রেষারেষি চলে, আমারটাই শুধু ভালো হোক, অন্য ভাই বোনেরটা যেন ভালো না হয়। কিন্তু আমাদের তিন বোনের ভিতর এই রেষারেষিটা কোনো দিনই নাই। আমাদের এই অভ্যাসটা কিন্তু এখন না, ছোটোবেলা থেকেই এই অভ্যাসটা আমাদের গড়ে উঠেছে। তো বাইরে ছবি তোলা তেমন ভালো হচ্ছিল না, এই কারণে ছোট বোনকে নিয়ে আমি ঘরে চলে আসলাম। ঘরে লাইট জ্বালানোর পর দেখছি ছবিগুলো অনেক সুন্দর আসছে। তো এখানে বসেও অনেক সুন্দর সুন্দর কিছু ছবি তুললাম আর আমি কিছু রিলস বানালাম। সব কিছু মিলিয়ে ছবিগুলো অনেক সুন্দর হয়েছিল। আর পাশাপাশি আমি একটু ভিডিও করে নিলাম আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর আমার বোনকে কেমন লাগছে সেটা জানাতেও কেউ ভুলবেন না। ভিডিওটা এখানেই শেষ করছি, আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। টাটা।